পেটে কত খিদে লাগছে, না খানা আইতেছে না।
তোর যে ধর একটু পরে আইব, পাগল হইস না।
বেটা দৌড়তে দৌড়তে পেটের খিদে অবস্থা খারাপ।
তুই যে এরকম করতাছ অক্ষণে কি খানা পড়বো? খানা খানা সময় মতো আইব।
দোস্ত আজকে বোর্ডিং কি দিব রে?
আমি তো জানি না, মনে হয় খাসির গোস্ত দিব, এর লাগে তো দেরি হইতাছে।
আরে না, দুই সপ্তাহ ধরে কিন্তু গোস্ত দিতেছে না, আবার ঠিক আছে খাসির গোস্ত দিব বেটা।
দেখবি খাসির গোস্ত দিব।
যদি খাসির গোস্ত দেয় যে আমার গোস্তটা তোরা দিয়ালাম।
তুই কি আমার লগে বাজে ধরতাছ? আজকে জানি খাসির গোস্ত দিব, তোর বিশ্বাস হয় না?
না বিশ্বাস হয় না, যদি খাসির গোস্ত দেয় কইছি না আমার গোস্ত তোরা দিয়ালাম।
আচ্ছা যা, যদি খাসির গোস্ত যদি না দেয় আমারটা তোরে দেয়ালাম।
যা ঠিক আছে তোর লগে বাজি।
ওই দেখ খানা আইছে।
কি রে বোর্ডিং এ দিছে কি?
আমি জানি না, আমি ডাল নিয়ে আইছি, হুজুরে তরকারি নিয়ে আইতেছে।
আরে দেরি হয়ে গেল, বসো বসো তাড়াতাড়ি বসো তাড়াতাড়ি, ভাত নো ভাত নো সব ভাত নো, তোর দেরি হয়ে গেছে।
হুম হুম হুম।
দাও দাও প্লেট দাও, প্লেট দাও তাড়াতাড়ি দাও। নো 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 নো, আজকে ফিশ। আরে কার কপালে কি যায় আমি দেখতেছি না কিন্তু। আসো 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 আসো, এই তুমি আসো না।
হুজুর আমারটা তাই দেয়া
এ কি বলে তোমারটা দিয়ে দেবো মানে কি হয়েছে বলো তো? আরে তুমি খাইবে না তুমি? হ্যাঁ কি হয়েছে বলো, সত্য করে বলো কি হয়েছে?
বাজি লাগছে।
বাজি লাগছো? কিসের বাজি? কি বাজি লাগছো?
হুজুর বোর্ডিং খাসি গোস্ত দেয় তাহলে হেরটা আমার, যদি অন্য কিছু দেয় আমারটা হের।
হুম, কিরে তুমি এই কাজটা কি লেগে করলা? আর বাজি ধরা নিষেধ তুমি জানো না? নাজায়েজ কাজ। এই বাজি ধরা কি সম্পূর্ণ নিষেধ, বাজি ধরবে না কেউ, বুঝছো? না এই বাজির এই বাজি বাদ দাও, এটা বাদ দাও। তোমার কি এটা মাছের প্রতি তোমার দাবি আছে? দাবি নেই, বুঝছো? তোমাকে দেই, হ্যাঁ এটা দাবি নেই। বাজি ধরা নিষেধ, বুঝছো? কেউ কখন বাজি ধরবে না, বুঝছো কি বলছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কঠোরভাবে নিষেধ করে দিয়েছেন, বাজি ধরা সম্পূর্ণ নিষেধ। অনেক সময় দেখা দেখা যায় খেলা খেলা দেখতেছে টিভির মধ্যে বসে বসে, তখন কি বলে, এই বলে ছয় মারবে, এই বলে ছয় মারবে, যদি না মারে এই বাজি ধরে ফেলে, বুঝছো? এই ওভারে এত রান নিবে, যদি নিতে পারে এত রান তাহলে কি হবে, এই বাজি ধরে দুজন মিলে মিলে বাজি ধরে। এগুলা কিন্তু সম্পূর্ণ নিষেধ, কঠোর ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, বুঝছো কি বলছে? বাজি ধরবে এখন থেকে আর বাজি ধরা সম্পূর্ণ নিষেধ।
জি না।
হুম, বাদ নাও।